আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত বন্ধুগণ, আজকে একটা নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে আলোচনা করতে চলেছি। যে ভিডিওর বিষয় হচ্ছে রোহানি জগতে আপনি বাতিনি চোখ কিভাবে খুলবেন। অর্থাৎ আপনি একজন রোহানি চিকিৎসা হবেন, কিন্তু কিভাবে মুয়াক্কেলের দ্বারা থেকে আপনি আপনার চিকিৎসাকে আগে বাড়াবেন সে সম্পর্কে আলোচনা করব ইনশাআল্লাহ। আলোচনা করার পূর্বে অবশ্যই আপনাদেরকে জানিয়ে রাখি, যদি এখনও পর্যন্ত আমার চ্যানেলটিকে আপনি সাবস্ক্রাইব না করেছেন, একটু কষ্ট করে হলেও সাবস্ক্রাইব করে রাখবেন এবং ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন, ইনশাআল্লাহ অনেক কিছু শেখার রয়েছে। সম্মানিত বন্ধুগণ, রোহানি জগতে চিকিৎসক অনেক রয়েছে, কিন্তু একজন পাওয়ারফুল চিকিৎসক, একজন শক্তিশালী চিকিৎসক আপনি কিভাবে হবেন, আর এটা আপনি আপনার নিজের নিজের আমলটা নিজেই করতে পারবেন এবং তার সাথে সাথে যাবতীয় চিকিৎসা আপনার দ্বারাই আসবে ইনশাআল্লাহ। সম্মানিত বন্ধুগণ, এই মুয়াক্কিলকে হাজির করানোর জন্য বা আপনার একজন পাওয়ারফুল চিকিৎসক হওয়ার জন্য আপনাকে কয়েকটা বিষয়কে খেয়াল রাখতে হবে। শুরুতেই অবশ্যই আপনাদেরকে জানিয়ে রাখবো, সর্বপ্রথম যেটা, হালাল রিজিক আপনাকে ভক্ষণ করতে হবে। দ্বিতীয় নম্বর হচ্ছে পাঞ্জাগানা নামাজি বানতে হবে, আপনাকে পরহেজগার লোক হতে হবে। আর 3 নম্বর, মিথ্যা কথা বা প্রত্যেকটা গুনাহকে আপনাকে ছেড়ে দিতে হবে। আল্লাহর প্রতি তাওয়াক্কুল রেখে আপনাকে আমলটা আগে বাড়াতে হবে। যদি আপনি আগে বাড়াতে পারেন তাহলে ইনশাআল্লাহ তাবারাক তাআলা আপনি অবশ্যই একজন পাওয়ারফুল চিকিৎসক বলে গণ্য হবেন। সেই চিকিৎসক আপনি হবেন কিভাবে, সেই আমলটুকু এবার আপনি আপনাদের সামনে আলোচনা করছি ইনশাআল্লাহ। সম্মানিত বন্ধুগণ, যদি আপনি একজন পাওয়ারফুল চিকিৎসক হতে চান তাহলে আপনার যে করণীয়টা সেটা হচ্ছে, প্রথমত আপনাকে এই আমল করার জন্য তাহাজ্জুদ গুজার বেনে তাহাজ্জুদের সময় উঠে তাহাজ্জুদের নামাজ আদায় করতে হবে। তারপর 11 বার দরুদে ইব্রাহিমটা পাঠ করতে হবে। শুরুতে 11 বার দরুদে ইব্রাহিম, যে দরুদটা আমরা নামাজের মধ্যে পড়ি সেই দরুদে ইব্রাহিমটা আপনাকে 11 বার পাঠ করতে হবে। তারপরে আপনাকে ওই তাহাজ্জুদের নামাজের পর থেকে নিয়ে ফজরের আগে পর্যন্ত আপনাকে পূরণ করতে হবে 2100 বার, 2100 বার ইয়া হাইয়ু ইয়া কাইয়ুম, ইয়া হাইয়ু ইয়া কাইয়ুম, ইয়া হাইয়ু ইয়া কাইয়ুম, এইভাবে আপনাকে 2100 বার এটাকে পূরণ করতে হবে। পূরণ করার পরে আবার আপনাকে শেষে 11 বার দরুদে ইব্রাহিমটা পাঠ করতে হবে। তারপর আপনাকে ফজরের সালাত পড়ে আপনি আপনার কাজের মধ্যে বেরোবেন। যখন দেখবেন যে এই আমলটা আপনার 7 দিন পর্যন্ত পৌঁছে গিয়েছে, আপনার নিজের মধ্যে একটা পরিবর্তন আসবে। আস্তে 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 40 দিন পর্যন্ত যখন আপনি এই আমলটা পাঠ করবেন তখন ইনশাআল্লাহ আপনি একজন রোহানি জগতের পাওয়ারফুল চিকিৎসক বলে গণ্য হবেন এবং আপনি একজন ভালো চিকিৎসক হতে পারবেন। আপনাকে যে যা প্রশ্ন করবে না কেন ইনশাআল্লাহ ইয়া হাইয়ু ইয়া কাইয়ুম এই পাওয়ারফুল আমলের দ্বারা থেকে আপনি তার কথাটা স্মরণ করতে পারবেন বা তার কি থেকে হচ্ছে সেই অসুবিধাটুকু আপনি বলতে পারবেন। যদি আপনি এইভাবে আমলটা করেন ইনশাআল্লাহ, আল্লাহ তাবারক তাআলার কুদরতি ক্ষমতায় এই আমলের দ্বারাতে আপনি একজন পাওয়ারফুল চিকিৎসক হয়ে যাবেন। অবশ্যই করে দেখবেন। আজকের ভিডিওটা এই পর্যন্ত। সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।